আলাইকুম বন্ধুরা। তো ফেসবুকের নতুন আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা দেখেন, আপনার আজকের যে ভিডিওটা ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, আমি যদি যাদের প্রোফাইলে এখন বর্তমানে প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইল অথবা পেজ, তো এখন কিন্তু অনেক সহজে কিন্তু ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দিবে, তারা নিজের থেকে কিন্তু বলেছে ফেসবুক। তো আমি যদি দেখেন এই প্রোফাইলের এখানে ক্লিক করি, তো প্রোফাইলে এখানে ক্লিক করে আসার পর আপনি হচ্ছে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা দেখেন, আমি কিন্তু এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম। তো এখানে আপনার আমরা যদি এখানে নিচে দেখি, এখানে রয়েছে প্রোমিয়াস্টিক আর্নিং, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট, তারপর হচ্ছে নেট ফলোয়ার, ঠিক আছে। তো এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনারা কোন কাজগুলো না করলে আপনারা হচ্ছে এখন বর্তমানে ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া নেই, আপনার হচ্ছে ফলোয়ার লাগবে পাঁচ হাজার এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এরকম কোনো ক্রাইটেরিয়া কিন্তু নেই। তো আমি যদি এখান থেকে মনিটাইজেশনের অপশনে এখানে ক্লিক করি, তো দেখেন মনিটাইজেশন, তো আমি এখান থেকে এই মনিটাইজেশন অপশনে এখানে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে কিন্তু আমাদের সবগুলো টুলস আছে। তো এইগুলা কিন্তু কোনো কিছুই এখন থেকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম বা এরকম কোনো কিছুই অ্যাডস অন রিলস অথবা আপনি ইনস্ট্রিমেট এই অপশানগুলো বা এই ইনকামের রাস্তাগুলো পাওয়ার জন্য আপনাকে কোনো কিছুই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আপনি যদি কন্টেন্টে যাই দেখেন, এরপর হচ্ছে ইনস্ট্রিমটিকে যাই, তো এখান থেকে দেখেন আমি যদি নিচে ক্লিক করি, এখানে রয়েছে আমার এখানে কিন্তু ডলার দেখাচ্ছে, ডলার আইকন। এখানে আসলাম অ্যানালাইটিক্সের এখানে। তো এই ড্যাশবোর্ডে আসার পর তো আপনি হচ্ছে এখানে আসলেন, আসার পর এখানে দেখেন আপনার প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পর আপনি যদি দেখেন যে এরকম অপশান আছে এই এপ্রোম্যাস্টিক আর্নিং, তো আপনি বুঝে নেবেন যে আপনার এই প্রোফাইলটা থেকে ইনকাম হবে হান্ড্রেড পারসেন্ট। যেমন আমি যদি এখন আমার আমি যদি একটু নিচ দিকে যাই, তো আমি যে এখান থেকে সিওলে ক্লিক করি, দেখেন এই যে সিওল, তো আমি এখান থেকে সিওলে ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু আমার আমার ভিডিওগুলো কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আমি যদি এখান থেকে টপ কন্টেন্ট, আমি এখানে আমার কন্টেন্টের এখানে ক্লিক করি, তো আর্নিংয়ের অপশানটা কিন্তু এখানে রয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর স্টারেরটা কিন্তু আলাদা, ঠিক আছে। এখন আপনারা যারা মনে করেছেন যে তো স্টার ইনকাম, আসলে কিন্তু স্টারের না, স্টারেরটা কিন্তু এখানে আলাদা দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমার কন্টেন্টের যে ইনকামটা হবে সেটা কিন্তু আলাদা দেখাচ্ছে। তো আমি যদি এখান থেকে সিওলে ক্লিক করি, এই যে এখানে দেখেন টপ কন্টেন্ট, সিওলে আমি ক্লিক করব। তো আমি সিওলে ক্লিক করার পর দেখেন আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, ঠিক আছে, তো আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডলার আইকন রয়েছে। যদিও ইনকাম পরিমাণ ভিউজ আমার ভিডিওতে হয়েছে না, এরপরেও কিন্তু এখানে ডলার আইকন আছে। শুধু মানে আমার হচ্ছে ভিডিওর যে আমি যে ভিডিওগুলি আপলোড করেছি আমার প্রোফাইলে, সেই ভিডিওগুলি দেখে ভিডিওগুলিতে কিন্তু ডলার আইকন আছে। তো অবশ্যই কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু আমি ইনকাম করতে এখানে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হচ্ছে আমার এই অপশানটা আছে। তো এটা কিন্তু ফেসবুকের একদম দুই হাজার পঁচিশ সালে একদম নতুন আপডেট। আপনারা যারা হচ্ছে পেজ অথবা প্রোফাইলে কাজ করতেছেন, ভালোভাবে কাজ করবেন, নিজের কন্টেন্ট আপলোড করবেন, আপনার হচ্ছে নিজের সব কিছু আপলোড করেন, অবশ্যই আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। তো আমি কালকে অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও দেবো যে কোন কোন কাজগুলো করলে আপনারা হচ্ছে মনিটাইজেশন পাবেন আর কোন কোন কাজগুলো করলে মনিটাইজেশন পাবেন। তো ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, থাকবেন। আসসালামু আলাইকুম।